আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আল্লাহ, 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 আল্লাহ। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপো এ নাম সবে ধ্যানে মনে। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপো এ নাম সবে ধ্যানে মনে। দূর দূর যত দূর দেখছো দূর সীমানায়, সব কিছু ছুটে চলে কার মোহনায়। নিখিলের নিপুণতা দেখে দেখে আঁখি জুড়ে যায়। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপো এ নাম সবে ধ্যানে মনে। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে। ঝড় ঝড় ঝরনা ঘেরা এই পৃথিবী, হৃদয়কে যায় কারি ছবি। কল কল কল্লোল ওই সাগরে, নয়ন জুড়ে দেয় দৃশ্য ভরে। কোকিল পাখিরা কারি নামে গেয়ে গেয়ে যায়। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপো এ নাম সবে ধ্যানে মনে। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে। গুন গুন ভ্রমরের গুঞ্জনানি, মন ভুলে দেয় সে শব্দ ধ্বনি। রিমঝিম বৃষ্টির বৈচিত্র্য বাণী, তড়িৎ গর্জনে কার নামটি শুনি। হিমেল হাওয়া কারি নামে বয়ে বয়ে যায়। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপো এ নাম সবে ধ্যানে মনে। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপো এ নাম সবে ধ্যানে মনে। দূর দূর যত দূর দেখছো দূর সীমানায়, সব কিছু ছুটে চলে কার মোহনায়। নিখিলের নিপুণতা দেখে দেখে আঁখি জুড়ে যায়। নাই, নাই, নাই রে এক আল্লাহ বিনে, জপ এ নাম সবে ধ্যানে মনে। নাই নাই নাইরে এক আল্লাহ বিনে। জপ এ নাম সবে ধ্যানে মনে। নাই নাই নাইরে এক আল্লাহ বিনে।